তেঁতুল গাছ থেকে পড়ে বৃদ্ধের মৃত্যু। নমস্কার, বিশেষ একটি খবরে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। তেঁতুল গাছ থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। Chandrakona থানার কেউপাট গ্রামের বাসিন্দা ওই বৃদ্ধের নাম বাদল ধারা, বয়স বাষট্টি। বৃহস্পতিবার দুপুরে তিনি তেঁতুল গাছ থেকে পড়ে যান। সঙ্গে সঙ্গে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, শুক্রবার মৃতদেহের ময়নাতদন্ত করে পরিজনদের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা গিয়েছে, জ্বালানির জন্য শুকনো ডাল কাটতে বাড়ির সামনে তেঁতুল গাছের মগডালে উঠেন। অসাবধানতাবশত তিনি ডাল ভেঙে মাটিতে পড়ে যান। গুরুতর জখম অবস্থায় তাকে মেদিনীপুরে পাঠানো হয়। দেখতে থাকুন পরবর্তী খবর। নমস্কার।
হইতেছি যে আমি আমার নিজ জীবন শুচিতার সহিত রক্ষা করিব ও আমি যে সেবা কাজে নিযুক্ত তাহা বিশ্বস্তভাবে পালন করিব। যাহা কিছু ক্ষতিকারক তাহা হইতে সর্বদা দূরে থাকিব। আমি জ্ঞানত কোনো অনিষ্টকর ঔষধ নিজে সেবন করিব না এবং অন্য কাহাকেও সেবন করাইব না। আমার সেবাবৃত্তির মান উন্নত করিতে ও বজায় রাখিতে প্রাণপণ চেষ্টা করিব। রোগীর যে তথ্যাদি এবং ব্যক্তিগত বিষয় আমাকে জ্ঞাত করানো হইয়াছে তাহা অন্য কাহারও নিকট কোনো কারণে প্রকাশ করিব না। চিকিৎসককে আগ্রহ ও বিশ্বস্ততার সহিত সাহায্য করিব এবং যাহাদের সেবার ভার আমার হস্তে ন্যস্ত হইয়াছে তাহাদের নিমিত্ত প্রাণপণ করিব। আমি আরও প্রতিজ্ঞা করিতেছি যে আমি যে প্রতিষ্ঠানের সহিত যুক্ত সেই প্রতিষ্ঠানের নিয়মাবলী মানিয়া চলিব এবং আমার সেবাবৃত্তির সমস্ত নৈতিক দায়িত্বগুলি যথাযথভাবে পালন করিব।